Hey guys, welcome to my another video. This is Shantanu Pal আর তোমরা দেখছো ফ্যামিলি কম্বো। আমি ভালো আছি, আমার বিশ্বাস তোমরাও ভালো আছো। তো আজকে আমার কলেজে প্র্যাকটিকাম ভেরিফিকেশান আছে, তো ভাবলাম তোমাদেরকে একবার আমার কলেজটাও ঘুরিয়ে দেখিয়ে দিই, আমি কলেজটা কীভাবে যাই বা তোমার কলেজের পরিবেশটা কেমন, কলেজটা কোথায়, কিভাবে যাই আর কি কি প্র্যাকটিক্যাল করলাম তোমাদেরকে অবশ্যই দেখাবো, ঠিক আছে? তো ভিডিওটা সম্পূর্ণ দেখো আর ভালো লাগলে সাবস্ক্রাইব কিন্তু মাস্ট। এই যে এখানে যতগুলো প্রজেক্ট আছে সব আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখানে হচ্ছে পেন ড্রাইভ আছে, এর মধ্যে হচ্ছে পিপিটি, অর্থাৎ পিপিটি প্রেজেন্টেশন রয়েছে। আর ল্যাপটপটা দরকার, তাই জন্য ল্যাপটপটা নিয়ে নিয়েছি। আর বাকি সব প্র্যাকটিক্যালগুলো এবারে গুছিয়ে নেব। চলো তাহলে আমি কলেজ জন্য রেডি হয়ে যাই, আর তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, কলেজটা কেমন, কোথায়, কিভাবে যাই, সম্পূর্ণটা তোমাদেরকে বিস্তারিতভাবে দেখাবো। আর ভালো লাগলে কিন্তু সাবস্ক্রাইবটা মাস্ট। চলো, তো আমি রেডি টেডি হয়ে বেরিয়ে গেছি। তো আর বাড়ি থেকে একটু 2 মিনিট কি 1 মিনিট হাঁটতে হয়, তারপরে টোটো ধরতে হয়। তো চলো দেখি টোটো পাই কি না, আর টোটোতে গেলে তাড়াতাড়ি পৌঁছাবো, টিকিটটা কাটতে হবে। চলো। তো এখন আমরা স্টেশনে পৌঁছে গেছি। আর স্টেশনে এসে দেখলাম যে টিকিট কাউন্টারে অনেক ভিড় আছে, সেই জন্য আমি ইউটিএস অ্যাপের মাধ্যমে অনলাইনে টিকিটটা কেটে নিলাম। আর আমাদের বলে রাখি, সাঁতরাগাছি ট্রেনে করে যাব, আর সেই ট্রেনটা আসতে একটু লেট আছে। তো আমি ভাবলাম ঝাড়গ্রাম স্টেশনটা তোমাদেরকে একবার ঘুরে দেখিয়ে দিই। তো দেখো কেমন আমাদের ঝাড়গ্রাম স্টেশনটা নতুনভাবে বানিয়েছে। তো আমাদের ট্রেন চলে এসেছে, এটা হচ্ছে ঝাড়গ্রাম সাঁতরাগাছি মেনু স্পেশাল। এটাই করে পাঁশকুড়া যাব। আর পাঁশকুড়াতে রইল আমার বিএড কলেজ।
Destination Santragachi Junction. Next station, Bastala.
তো আমি ট্রেনে উঠে পড়েছি, আর জানি না কেন সকালে ট্রেনে উঠলেই আমার ঘুম পায়, তাই এখানেও প্রচুর ঘুম পাচ্ছিলো। তো আমি ভাবলাম একটু ঘুমিয়ে নিই, কারণ 2.5 ঘন্টা এখনও পর্যন্ত ট্রেন জার্নি করার আছে। আর আজকের ওয়েদারটা একদম চুমু ছিল, জাস্ট চুমু, কারণ এতদিন গরমের পরে এরকম স্বস্তির বৃষ্টি আর এরকম ওয়েদার, সঙ্গে ট্রেন জার্নি, আমার তো খুবই ভালো লাগে। তো ফাইনালি এখন পাঁশকুড়া স্টেশনে নেমে গেছি। এবারে পাঁশকুড়া স্টেশন থেকে নেমে বাস স্ট্যান্ড যাবো, আর বাস স্ট্যান্ড থেকে বাস ধরে ট্যাবাগাড়া যাবো। ট্যাবাগাড়াই হচ্ছে আমার বিএড কলেজটা, ঠিক আছে? চলো এখান থেকে তাহলে স্টেশন থেকে বেড়াই দিয়ে। তো বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি, এবারে বাসটাও আমাদের রয়েছে, এবারে বাসে চেপে করে কলেজ যাব। তো এইটা আমাদের বাস, এইটা করেই কলেজ যাবো। এটা টেবাগাড়া যাবে, আর টেবাগাড়াতেই আমাদের বিএড কলেজ। অনেকদিন পরে এরকম পেপসি দেখলাম, তাই নিয়ে নিলাম। আগে এটা 2 টাকায় কিনতাম, এখন 5 টাকা।
হয়তো সব পয়েন্টগুলো পাবি না, কিছু কিছু ভিডিওতে অল্প অল্প করে পয়েন্ট পেয়ে যাবি।
তো বাস থেকে নেমে পড়েছি, এরপরে কলেজে পৌঁছে গেছি। চলো কলেজে ঢুকি, দেখায় তোমাদেরকে কলেজটা কেমন। এইটাই আমার কলেজের মেন গেট,
হ্যাঁ বাবা, পৌঁছে গেছি।
এটা হচ্ছে কলেজ,
দেরি হবে একটু মনে হয়।
এটা হচ্ছে পার্কিং সেট, এটা গাড়ি বা সাইকেল রাখার শেল্টার বা পার্কিং গ্যারেজ বলতে পারো। এটা হচ্ছে কলেজ।
তো দোতলায় আমাদের ক্লাসরুম। কি হয়েছে? না বল, কি হয়েছে বল।
বলছি 11টায় ফোন করলাম, কোথায় আছিস নাকি ইয়েতে আছি এখন।
ভাই ট্রেনের ভরসা করবি ইন্ডিয়াতে থেকে আবার।
না আসিস, তুই আসিস না তখন স্যার তো আসেনি।
আজকে প্র্যাকটিক্যাল দেখবে আর তোরা এখন এখানে এসে প্র্যাকটিক্যাল লিখছো। হ্যাঁ, একবার তাকা, একবার মুখগুলো দেখা। তো এটাই আমার classroom, B.Ed first year. তো ল্যাবে এসে দেখি যে HM sir আমাদের পিপিটিগুলো চেক করছেন। তো আমিও চলে এলাম আমার পিপিটিটা চেক করাতে। দেখা যাক স্যার কি বলে, কিছু চেঞ্জ করতে হবে কি না। না ঠিক আছে। কলেজের বাথরুম থেকে ন্যাশনাল হাইওয়ে দেখা যায়। একদিকে চলে যাচ্ছে খড়গপুর আর একদিকে চলে যাচ্ছে কোলাঘাট কলকাতা। এটা হচ্ছে আমাদের কলেজের লাইব্রেরি, ইদান টিচার্স ট্রেনিং কলেজের এটা লাইব্রেরি। এই যে লাইব্রেরির কিছু রুলস দেওয়া আছে এখানে, চলো দেখাই।
প্রফেশনাল যে সার্টিফিকেট সেটা প্রাইভেট শব্দটা লেখা আছে। হ্যাঁ, কিন্তু আপনার সার্টিফিকেট আমি দেখলাম যে প্রাইভেট বলে লেখা আছে। আমি সেইটার জন্য আর কি। না, সেটা ঠিক আছে। কোর্সটা আপনার রেগুলার ছিল না প্রাইভেট ছিল, আমার সেটা কনফার্ম হওয়ার দরকার।
এখানে বসে করে পড়তে পারবে, এখানে বসে বই পড়ার জন্য টেবিল চেয়ার দেওয়া আছে।
না, সেটা আগে কোর্সটা তো আমাকে কনফার্ম হয়ে আমাকে কথা বলতে হবে না, সেইটা আর কি। বলি সেটা কনফার্ম হয়ে প্রাইভেট না রেগুলার, সেইটা কনফার্ম হয়ে আমাকে বলবে।
চলো বাইরে বেড়াই।
1997 সালে।
আর এটা হচ্ছে আমাদের ক্যান্টিন বিএড কলেজের।
স্যার আমার পিপিটিটাই করলো না। ওইগুলো আছে, বড় বড় হেডিং দেখে দিচ্ছে, মাথা কাজ করছে না স্যার। আমি
এটা হচ্ছে আমাদের কলেজের ছোট্ট খেলার মাঠ। মাঠটা বেশি বড় নয়, ছোট্ট, কিন্তু কলেজের মধ্যে ঠিকঠাক আছে। তো আজকের মতো কলেজে প্র্যাকটিক্যাল জমা দেওয়া কমপ্লিট, প্র্যাকটিক্যাল দেখানো কমপ্লিট হয়ে গেছে। এবার বাড়ি যাব। ঠিক যেমনভাবে বাড়ি থেকে এলাম ঠিক সেভাবে বাড়ি যাব। এখান থেকে বাসে করে যাব পাঁশকুড়া বাস স্টেশন, আর বাস স্টেশন থেকে দেবো, বাস স্টেশন থেকে যাব ট্রেন স্টেশন, দিয়ে করে ওখান থেকে ট্রেনে চেপে বাড়ি। চলো বাই বাই। আর পরের ভিডিও আবার নতুন নতুন ভিডিও আসছে, তো ততক্ষণ তোমরা সাবস্ক্রাইব করে নাও।